হোলি উৎসবের আনন্দে মাতোয়ারা সাব্রুমের জনগণ। সাব্রুমের এই প্রথম হোলি উৎসবের আয়োজন করা হয়। পনেরোই মার্চ বেলা এক ঘটিকা থেকে সাব্রুম ভেতর বাজারে অনুষ্ঠিত হয় হোলি উৎসব। সাব্রুম মহকুমার বিভিন্ন জায়গা থেকে নানা বয়সের লোক সামিল হয় হোলি উৎসবে। শরীরে আবির মেখে হোলির আনন্দে মেতে ওঠেন জনগণ। সাব্রুম শহরে এই প্রথম এই রকম হোলি উৎসবের আয়োজন হওয়ায় স্বাভাবিকভাবেই প্রচুর মানুষ সামিল হয় হোলি উৎসবে। হোলি উৎসবের আয়োজক কমিটির পক্ষে কমলকান্তি চৌধুরী জানান, সাব্রুমে এই প্রথম এই রকম হোলি উৎসবের আয়োজন করা হয়। মানুষের ব্যাপক সাড়া লক্ষ্য করা গেছে। মানুষের সহযোগিতায় আগামী দিনে আরও বড় পরিসরে হোলি উৎসব করার ইচ্ছা প্রকাশ করেন কমলকান্তি চৌধুরী।
আজ এই হোলির দিনে আমরা এই প্রথমবারের মতো সাব্রুমে উদযাপন করতে চলেছি হোলি ফেস্টিভ্যাল। সাব্রুমের জুনিয়র বিসি স্কুলের সামনের যে প্লেগ্রাউন্ড আছে, ওইখানেই আমরা অর্গানাইজ করতে চলেছি এই হোলি ফেস্টিভ্যাল। এখানে আমরা মোটামুটি দুই থেকে আড়াইশো লোকের সমাগম করে এই প্রথমবারের মতো সাব্রুমে উদযাপন করতে যাচ্ছি হোলি উৎসবটা।
কেমন সাড়া পাচ্ছেন এলাকা?
আমরা মোটামুটি ভালোই সাড়া পাচ্ছি, কারণ এটার মধ্যে নতুনত্ব একটা জিনিস আছে। আগে তো বাইরের দিকে হতো এই জিনিসটা, কিন্তু আমাদের সাব্রুমে কখনো হয়নি। তো এই জিনিসটা মাথায় রেখে আমরা চাইলাম সবাইকে নিয়ে একটা গেট টুগেদারের মতো একটা ভালো করে বড়সড় করে একটা হোলি সেলিব্রেশন করার জন্য। এবার প্রথমবার আমরা করছি, এই জন্য আমরা একটু ছোটোখাটো করে করছি। সামনের বার এটা আমরা একটু বড় পরিসরে করতে চাই, যদি সবাই সাহায্য এবং সহযোগিতা পাই।